মোহাম্মদপুরে দিনে দুপুরে ধর্ষণ, আর দিনে দুপুরে আপনার অস্ত্র দেখাইয়া টাকা পয়সা নিয়ে ইয়ে হয়ে গেছে, কমাইতেছে দিনে দুপুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আপনারা এই সরকারের কাছে কি আশা করেন?
আমরা এই সরকারের কাছে কি আশা করবো? আর আর দেশ ভালো থাকবো, সব সুযোগ সুবিধা গরিবের সব কিছু দাম কমাই দেওয়া লাগবো, গরিব মানুষ চলবে যেমনি এই করবো।
আর এই যে আমরা যে আপনারা যে অটোগুলি কিনছেন, এগুলি কিস্তিতে কিনছেন না?
হুম
তো কিস্তি এই কিস্তি কিস্তি পরিশোধ না হওয়া পর্যন্ত আপনাদের সংসারে তো অভাব অনটন লাগিয়ে থাকবো।
হুম
আমরা চাই শান্তি, নাকি? আর আর ভিআইপি রোডে না হোক, গলি গলিতে চলুক, সমস্যা কি?
হুম
গলিতে চললে তার সমস্যা নাই নাকি? ভিআইপি রুট বাদ দিয়ে গলিতে চালানোর অনুমতি দিক নাকি? সরকারের কাছে আমরা এটাই চাই যে গলিতে অলি গলিতে চলার ব্যবস্থা করে দিক, যেন প্রত্যেকটা পরিবার ভালো থাকে, ভালো থাকে, ভালো খাইতে পারে, ভালো চলতে পারে, কোনো ঝামেলা না হয়। এই অটো অটোওয়ালাদের সাথে তো প্রত্যেকটা মানুষ জড়িত, পাঁচটা মানুষ বেকার হয়ে যাবে না একটা ফ্যামিলিতে? আজকে বলে গ্যাঞ্জাম হয়েছে,
হয়েছে।
আজকে কি দাবি, কি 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 দাবি করলো তারা?
আমি ভালো না খবর দেখে বলতে পারছি না,
হ্যাঁ
খবর শুনতে পাই না ভালো মতন। হাইকোর্টের হাইকোর্টের মহিলা যে আইনজীবীগুলো আছে না, এরা কথাবার্তা করলো, এখন তো এই অটোগুলো চালানোর হিসেবে গভর্নমেন্ট হয়, কিন্তু লাইসেন্স বেদ করতে চাইতেছে।
হ্যাঁ,
দেই কি হয়।
ইনশা ইনশাল্লাহ সরকার দিবে, অনুমতি দিয়ে দিবে, কারণ এতগুলি মানুষের পেটে লাথি দিবে না, এটা আমা আমার দৃঢ় বিশ্বাস। কারণ এগুলি অভিশাপ এসে পড়বে।
অভিশাপ তো দেয়া লাগে না, তো অভিশাপ
হ্যাঁ
অভিশাপ দেয়া লাগে না, অভিশাপ এমনি লাগে হয়ে যায়। আল্লাহ আর দেয়, চাইলে দেয় না, ঠিক আছে, এমনি পেয়ে যাবে। অত্যাচার করলে কেউ সহ্য করবে না। পুলিশ হলো জনগণের বন্ধু, সেনাবাহিনী জনগণের বন্ধু, এরাই যদি আর অত্যাচার করে তাহলে কেমন হইব?
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এরাও এরাও সত্তর ছিয়াত্তর লাখ টাকার ব্যাটারি বেচে বেচে চালাইছে সেনাবাহিনীরা,
কে সো সেট না, এটা সেনাবাহিনী তো করতে পারে না।
না কইলা বেচে চালাইছে। ওই যে আপনার নিলামে বেচে চালাইছে, ওই যে ওই ইউনুস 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 বলছে এই কারণে বেচছে।
হ্যাঁ, তো আমরা আশা করি ইনশাল্লাহ সামনে পরিস্থিতি অবশ্যই সরকার মেনে নেবে, যেন অলি গলিতে চলতে পারে, ভিআইপি রুটে না হোক, নাকি? এই প্রত্যাশা সরকারের কাছে করি আমরা।